আমি পালন করবো, আমি বিয়ে দিব। বিয়ে দিছে, বউ দেখতে আসছে ইব্রাহিম, কিন্তু সেদিন বউ বাইতে নাই, মা হাজারাও বাইতে নাই, ইসমাইলও বাইতে নাই। এইবার দেখবো কান্নার পালা কার কতটুকু আছে। এটা আমার বাপের বানানো কথা না। আল্লাহর খলিল ইব্রাহিম আসছে, ইসমাইল কাবা ঘরের ইমাম চলে গেছে দাওয়াত তাবলীগের কাজে 3 দিনের জন্য। এর ভিতরে আল্লাহ ইব্রাহিম লইছে ধাক্কাইয়া। আসার কথা আরো কয়েকদিন পরে, আল্লাহ লইছে ওই টাইমে। সবই আল্লাহর খেলা। ডাক দিছে, বৌমা, এ ইসমাইল ঘরে আসেনি রে? ফট করে ঘরের মধ্যে থেকে একবারে দাজ্জালের মতো আওয়াজ দিছে, বৌমাকে ডাবার। বুঝছি আপনার কষ্ট হয়ে গেছে, তাহলে এবার আওয়াজ দিয়ে আপনার বউটা ভালো পাবেন। ঘরের মধ্যে আছেন কোন বৌমা? এই বৌমা কেডা? বুড়ো হয়ে গেছো, বাম হইছো না?